সংসদ শিল্পী মমতাজ বেগমকে আদালত চত্বরে এবার কঠিন ধোলাই দিলেন সাধারণ জনগণ। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মানিকগঞ্জের সিংগাইর থানায় হত্যা মামলা এবং হরিরামপুর থানায় হামলা ও ভাঙচুর মামলায় শুনানির জন্য মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এ সময় পৃথক দুটি মামলায় পুলিশ বারো দিনের রিমান্ড আবেদন করে। পরে শুনানি শেষে আদালত দুটি মামলায় ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে আদালত থেকে মমতাজকে প্রিজন ভ্যানে তোলার সময় বিক্ষুব্ধ জনতা মমতাজকে লক্ষ্য করে কিল, ঘুষি ও ডিম নিক্ষেপ করে। এ সময় বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ ও বিভিন্ন স্লোগান দেন। বৃহস্পতিবার বাইশে মে দুপুর সাড়ে বারোটার দিকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে এমন চিত্র দেখা গেছে। পরে প্রিজন ভ্যানে করে মমতাজকে কাশিমপুর কারাগারে নেওয়া হয়েছে। এর আগে আজকে সকাল সাড়ে আটটার দিকে গাজীপুর কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মমতাজকে প্রিজন ভ্যানে পুলিশ মানিকগঞ্জের আদালতে নিয়ে আসে। জানা যায়, আজ বেলা এগারোটার দিকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিনের বিচারক আইবি আক্তারের আদালতে হরিরামপুরে থানায় ভাঙচুর ও মারামারির মামলায় পাঁচ দিনের রিমান্ড শুনানি শেষে বিচারক দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং বেলা সাড়ে এগারোটার দিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারক মোহাম্মদ আব্দুল নূরের আদালতে সিংগাইর থানার দায়ের করা হত্যা মামলায় সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে বিচারক চার দিনের রিমান্ড মঞ্জুর করেন।